একটি মেয়ের কাছে শরীর থাকে, যৌবন থাকে বা সেক্স অ্যাক্টিভ থাকে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। একটি মেয়ের কাছে যদি শরীর থাকে, মানে তার যেটাকে বলা হয়, কি বলবো আর, শরীর মানে বুঝতেই পেরেছো, গতর শরীর থাকে, তার কাছে কোনোদিনও পুরুষের নাকি অভাব হয় না। ঠিক কথা। যদি একটি মেয়ের, হ্যাঁ, শরীর থাকে আর সে যদি মানসিকতা সেইভাবে তৈরি করে, আজ একে শরীর দেবো, কাল ওকে শরীর দেবো, তো তার কাছে কোনোদিনও পুরুষের অভাব হয় না। ঠিক আছে। একটি ছেলের যদি টাকা থাকে, তার কাছে তেমন মেয়েরও অভাব হয় না। কথাটা ঠিক। একটি ছেলে যদি সেইভাবে মানসিকতা তৈরি করে, আমার কাছে পয়সা আছে, আমি একজনের পেছনে ইনভেস্ট করবো কেন, রং বেরঙের মেয়ের পেছনে ইনভেস্ট করবো, তার কাছে কোনো দিন মেয়ের অভাব হবে না। এবার ঘটনা হচ্ছে যে যে মেয়েগুলো, একটি মেয়ের কাছে শরীর থাকে, যৌবন থাকে বা সেক্স অ্যাক্টিভ থাকে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। একটি মেয়ের কাছে যদি শরীর থাকে, মানে তার যেটাকে বলা হয়, কি বলবো আর, শরীর মানে বুঝতেই পেরেছো, গতর শরীর থাকে, তার কাছে কোনোদিনও পুরুষের নাকি অভাব হয় না। ঠিক কথা। যদি একটি মেয়ের, হ্যাঁ, শরীর থাকে আর সে যদি মানসিকতা সেইভাবে তৈরি করে, আজ একে শরীর দেবো, কাল ওকে শরীর দেবো, তো তার কাছে কোনোদিনও পুরুষের অভাব হয় না। ঠিক আছে। একটি ছেলের যদি টাকা থাকে, তার কাছে তেমন মেয়েরও অভাব হয় না। কথাটা ঠিক। একটি ছেলে যদি সেইভাবে মানসিকতা তৈরি করে, আমার কাছে পয়সা আছে, আমি একজনের পেছনে ইনভেস্ট করবো কেন, রং বেরঙের মেয়ের পেছনে ইনভেস্ট করবো, তার কাছে কোনো দিন মেয়ের অভাব হবে না। এবার ঘটনা হচ্ছে যে যে মেয়েগুলো আসবে, সব মেয়েরা কিন্তু, ঘটনা, সব মেয়েরা তো পয়সা ভালোবাসে না, কিন্তু আজকের দিনে 70% মেয়েরা পয়সা দেখেই আসে, তাদের নিজেদের লাইফস্টাইল সিকিওর করার জন্য। ঠিক আছে। আর রইল কথা, সব পুরুষরা আবার শরীর দেখে আসে না, কিছু পুরুষ আবার মন দেখেও আসে। কিন্তু আজকের মধ্যে সেরকম 60-70% পুরুষও আছে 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 যারা শরীর দেখে আসে। ঠিক আছে। তো সেই রকম আমার কথায় হলো, ভাত যদি আমি ছড়াই, কাকের অভাব হবে না, কাকের অভাব হবে না, এটা বাস্তব। তো ভাতটা ছড়াতে জানতে হবে, ছড়াতে হবে, কতটা ছড়াতে হবে, কতটা না ছড়াতে হবে। সেই জন্য খুব বাস্তব কথা, আমি না একটা খুব মানে এমন মানসিকতার মানুষ হয়ে গেছি, আমি কাউকে না তেলাতে পারি না, কোনো সম্পর্কেই, কোনো সম্পর্কে। মানে আমি কাউকে জোর করে তেলিয়ে, না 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 না, সে যেই হোক, ABCD যেই হোক থাক, কিন্তু আমি কাউকে তেলিয়ে কিছু করতে পারি না। থাকতে হলে থাকো, আমি ভাত ছড়াচ্ছি, তুমি কাজ করছো, তোমাকে ভাত দেবো না, অন্য কাউকে ভাত ছড়াবো, অন্য কেউ কাজ করবে, তাই তো? তো সেই রকম মানসিকতা। শুনতে খারাপ লাগলেও একটু আজকের দিনে দাঁড়িয়ে এটাই হওয়া উচিত। সব জায়গায় নরম হয়ে, হ্যাঁ আমি খুব নরম, খুব সফট, একদম মানুষকে মন থেকে আদর করি। তেমনি যতটা ভালোবাসাটা আমার তীব্র, তেমনি ঘেন্নাটাও আমার হেভি, বরঞ্চ ভালোবাসার থেকে ঘেন্নাটা আরও তীব্র। মানে যেটা কোনো মানুষকে আমি সুযোগ দিই না, এটাই সবথেকে বড় সত্যি কথা। বারবার বারবার সুযোগ দিই না, একবারই দিলাম, একবার তোমার সাথে মিশলাম, একবারই ওটা সুযোগ, তুমি ব্যাস খতম। তো আমি বারবার বারবার কোনো সম্পর্কে, কোনো জায়গায়, কোনো কারোর কাছেই বারবার বারবার না, একবার, একবারই, ওটাই ফার্স্ট অ্যান্ড ওটাই last. First impression is last impression, কথাতেই আছে। আর আমি নরমভাবে কথা বলছি বলে কাউকে আমার মাথার মালিক হতে দেবো সেটা না, আমি নিজের মাথার মালিক নিজে। আমি কালকে আমার মাকে বলছিলাম যে আমার কাছে আমার থেকে বড় কেউ না, আমার কাছে আমার থেকে বড় কেউ না, কেউ না। আমি নিজের মাথার মালিক নিজে, তাই আমার কাছে আমার থেকে বড় কেউ না, কেউ না।